আমার কচি।
ওই হারামজাদারা কোনে গেছিলি?
গেছিলাম একটু বেড়ে বেড়ে গেছিলাম।
আরে ইন্না কত বাদ দে, বিয়ের কত কো।
তো এবারে এই আনাস আছে না, আমগো ভাই যে ছোট, ওর না বিয়া হয়ে গেছে।
বিয়া ভালো কথা, দুই ভাই 500 টেনে দেখে যাবি।
আব্বা ভাইয়া জানে আপনারা কি কইবো?
কইবো ভালো কথা, তো তোর ভাইয়ের জবান বন্ধ খেয়ে।
এই হয়েছে লম্বা হয়েছে কথা আনি, এটা দেখছেন?
লম্বা হয়েছে ভালো কথা, ডিফেন্সে খারাপ গা চাকরি হয়ে দেবো।
ওই দেখ আব্বা কথা কোন দেয় না, দেখ আমি কামের কাজ করে কাক খিলাম।
আব্বা ই হয়েছে, এলাকা সব পোলান বিয়া করে হারতাছে। আব্বা রাগ করেন না, ভাইয়া কি জানি কইবো আপনারে। ওই ভাই তুই ক।
ভাই হয়েছে রাতে একলা থাকতে আমার বহারে
ভয় করে, তাহলে তুই তোর বাইরে নিয়ে থাকবি।
ভাই ওই দেখ আব্বা চায়া থাকে। কত দাও কত দাও।
আব্বা রান্না বাড়াতে কষ্ট হয়ে যায়, আম্মা তো অসুস্থ, বাড়িতে একটা মানুষ দরকার।
তুমি আমার মনের দুঃখটা বুঝছো বাবা, কালকে তোমাকে লেগে আমি একটা নতুন মা আনতাছি।
খরচ না জন্মের বিয়েটা করাই।
আব্বা ছোট বলে আগে বিয়ে করে না বড় বলে আগে বিয়ে করে?
কে গেদা, বড় বলাই তো আগে বিয়ে করে।
তাহলে আমার রাস্তাটা ক্লিয়ার করা নাকি?
এই যে তোর আর কন লাগবো না, আপনার ইয়ে হয়েছে বিয়ে হারান।
হপ, তোর বিয়ার বয়স হয়েছে না?